হ্যালো বন্ধুরা, হাফ বয়েল রেসিপি করতে গিয়ে আমাদের অনেক সময় হিমশিম খেতে হয়। চলো দেখা যাক আমরা হাফ বয়েল রেসিপি কিভাবে করব। নিয়ে নিলাম জল, জলে দিয়ে দিলাম আমি 4টে ডিম, আর দিয়ে দিলাম লবণ আর ভিনিগার 2-4 ফোঁটা। ভিনিগার দেওয়ার অর্থ হচ্ছে ডিমটা ফাটবে না। আর টক বগিয়ে ফুটিয়ে নিতে হবে 1 মিনিট, 1 মিনিটের এক চুল বেশি না। টক বগিয়ে ফোটানো হয়ে গেল, আমি গ্যাসটা অফ করে দিলাম। আর সামনে রাখলাম ঠান্ডা জল। ঠান্ডা জলে ভালোভাবে 2-4 বার ধুয়ে নিতে হবে। যতক্ষণ না ঠান্ডা হবে না ডিমটা ততক্ষণ ছাড়াবে না। ডিমটা যেই ঠান্ডা হয়ে যাবে এভাবেই ছাড়িয়ে নিও। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা like, শেয়ার ও subscribe করো। দেখো আমি ছুরি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হাফ বয়েল হয়েছে। এইভাবে খেতে বিট নুন, নুন আর কাঁচা লঙ্কা গুঁড়ি ছড়িয়ে খেতে যা মজাদার লাগবে, আর সামাসা সস হলে তো কোনো কথাই নয়। তোমরা এইভাবে পরিবেশন করে দেখো, সবারই ভালো লাগবে, বাচ্চা থেকে বুড়ো সবারই।